এখানে যা দেখতেছেন তার চেয়ে আরো খারাপ অবস্থা, আরো খারাপ অবস্থা অন্য অন্য জায়গায়। অন্য অন্য জায়গায় যেই সব জায়গায় স্পিড বোট নাই, কোনো কিছুই নাই ওখানে যাওয়ার মতো, তাদের দেখার মতো কেউ নাই, কেউ নাই। কারণ এতটাই ভয়াবহ অবস্থা, এতটাই খারাপ অবস্থা, সেখানে এই পর্যন্ত যারাই চেষ্টা করছে যাওয়ার জন্য সেখানে যেতে পারেনি। কারণ এখানে সবচেয়ে বড় সমস্যাটা সেটা হচ্ছে বোট, একটা স্পিড বোট, একটা ট্রলার, এগুলো কোনো কিছুই নেই, কোনো কিছুই নেই। যার কারণে কিন্তু বাচ্চা থেকে শুরু করে বয়স্ক কাউকে কিন্তু উদ্ধার করা যাচ্ছে না ওখান থেকে। অসংখ্য মানুষ শুনেছি যে পানির সাথে ভাসে গেছে, পানির সাথে ভাসে গেছে। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু অনেক ভাইরা চলে আসে এই মানুষগুলোর পাশে দাঁড়ানোর জন্য, কিন্তু ওইসব জায়গায় কিন্তু এখন পর্যন্ত যাওয়া সম্ভব হয়নি, কারণ স্পিড বোট, ট্রলার কোনো কিছুই নেই। কারণ 31 বছরের ভিতরে এরকম ঘটনা কিন্তু এখানে ঘটে নাই, তাই এখানে মানুষ কিন্তু স্পিড বোট, ট্রলার এগুলা ইউজ করে নাই।
আর অসংখ্য মানুষ এই পানিতে কিন্তু ভেসে গেছে, পানিতে ভেসে গেছে। তো এই মুহূর্তে অনেক বেশি যেটা দরকার trawler speed boat, trawler speed boat, এই জিনিসগুলো বেশি দরকার।
আর আরেকটা বিষয় হচ্ছে যে এই মানুষগুলা কিন্তু 12 ঘন্টা 14 ঘন্টা পানিতে ছিল, পানিতে ছিল, এক কাপড়ে বের হয়ে গেছে। তা ঢাকা থেকে যারা আসবেন ভাই, অবশ্যই আপনারা শাড়ি কাপড় নিয়ে আসবেন, অবশ্যই তাদের জন্য লুঙ্গি গামছা নিয়ে আসবেন, অবশ্যই শীতের একটু কাপড় নিয়ে আসবেন, কারণ মানে শীতে কাতর হয়ে এই মানুষগুলা কাঁপাকাঁপি করে, কারণ এক কাপড়ে কিন্তু আইছে, এক কাপড়ে আপনি বের হয়েছে ঘর থেকে, কোনো কিছুই কিন্তু সাথে করে আনতে পারে নাই, সাথে করে আনতে পারে নাই, যে কারণে কিন্তু মানুষগুলা কিন্তু মানে বিভিন্ন অসুস্থ হয়ে যেতেছে, বিশেষ করে মানে পানির যে চুলকানি, চুলকানি থেকে শুরু করে আরো নানান রোগ কিন্তু এই মুহূর্তে দেখা যেতেছে। তা প্রচুর ঠান্ডা লাগে তাদের, শীতে একবার কাঁপানি উঠে যায়, কারণ 10-12 ঘন্টা মানে থাকাটা অসম্ভব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় মুসলিম ভাই সব, আমি মাওলানা ফরিদউদ্দিন আল মোবারক বলতেছি। আমার মাদ্রাসা উত্তর হরিপুর জমিরিয়া মাদ্রাসা, বাংলা বাজার, ছাগলনাইয়া, ফেনী, সম্পূর্ণ পানির নিচে নিমজ্জিত। মাদ্রাসার টিনশেড ঘরগুলা দেখতেছেন আপনারা, সম্পূর্ণ পানির নিচে, এবং রান্নাঘর পানির নিচে, মসজিদের ভবন এবং মাদ্রাসার ভবন নিচতলার প্রায় ব্যাসার্ধেক পানির নিচে। মাদ্রাসার নিচে নামলেই অঠাই পানি, যেখানে ছাত্র শিক্ষকদের মাথার উপরেও এক হাত পানি। এমত অবস্থায় আমাদের খাওয়া দাওয়া, পায়খানা প্রস্রাব অসুবিধা হইতেছে, খাওয়ার পানির অসুবিধা হইতেছে। আপনারা দেখেন, এই শতাধিক ছাত্র শিক্ষক মাদ্রাসায় পানিবন্দী হইয়া রয়েছে। এই অবস্থায় হৃদয়বান মুসলমান ভাইদের এবং বিভিন্ন স্বেচ্ছাসেবক সংগঠনগুলোর কাছে আবেদন, আপনারা মেহরবানি করে এখান থেকে আমার ছাত্র শিক্ষকদেরকে উদ্ধার করেন। ছোট ছোট বাচ্চা, এগুলা সাঁতরাইয়া যে রাস্তা পর্যন্ত যাবে এমন এই অবস্থা নাই। এমত অবস্থা আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা যে যেখানে আছেন আমার এই ছোট ছোট ছাত্র শিক্ষকদের দিকে একটু সাহায্যের হাত বাড়ান, একটু তাড়াতাড়ি এখান থেকে আমাদেরকে উদ্ধার করার চেষ্টা করেন। আল্লাহ পাক আমাদের সবাইকে হেফাজত করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।